প্রাকৃতিক ও নান্দনিক সৌন্দর্যে ঘেরা আমাদের এই বাংলাদেশ। 1,47,000 বর্গ কিলোমিটার এই দেশটির আনাচে কানাচে লুকিয়ে আছে প্রাকৃতিক সৌন্দর্যের ছোঁয়া। তবে চলুন দেখে আসি বাংলাদেশের অন্যতম কিছু দর্শনীয় স্থান, যেগুলো সৌন্দর্য ও নান্দনিকতায় পর্যটকদের কাছে অধিক জনপ্রিয় হয়ে। Saint martin বাংলাদেশের ট্যুরিস্ট প্লেসের মধ্যে অন্যতম দর্শনীয় স্থান। টেকনাফ থেকে 9 কিলোমিটার দক্ষিণে এবং মায়ানমার উপকূল হতে 8 কিলোমিটার পশ্চিমে নাফ নদী মোহনায় এর অবস্থান। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হিসেবেও পরিচিত Saint martin. উত্তর দক্ষিণ বিস্তৃত এর আয়তন জোয়ার ভাটার সাথে তাল মিলিয়ে কমে এবং বাড়ে। মূলত জোয়ারের সময় এই দ্বীপটির আয়তন থাকে 6 কিলোমিটার এবং ভাটার সময় 10 কিলোমিটার। প্রচুর নারকেল বাগান থাকার কারণে এই দ্বীপটিকে নারকেল জিঞ্জিরা নামেও ডাকা হয়। নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস এই দ্বীপটি ভ্রমণের উপযুক্ত সময়। প্রাকৃতিক রূপ বৈচিত্র্যকে চেনা জানার আদর্শ জায়গা এই দ্বীপটি। প্রবল জলরাশি ও অপরূপ সৌন্দর্যের কারণে এর জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। আমাদের লিস্টে দ্বিতীয় অবস্থানে রয়েছে Cox's bazar, বাংলাদেশের অন্যতম এবং জনপ্রিয় পর্যটক কেন্দ্র। 120 কিলোমিটার বিস্তৃত এই সমুদ্র সৈকতটি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। এছাড়াও Cox's bazar থেকে টেকনাফ পর্যন্ত এক পাশে সুউচ্চ পাহাড় এবং অপর পাশে দিগন্ত জলরাশির মাঝখান দিয়ে 8 কিলোমিটার দীর্ঘ মেরিন ড্রাইভের সৌন্দর্য এই স্থানকে নিয়ে গেছে অনন্য উচ্চতায়। Cox's bazar এর উল্লেখযোগ্য ভ্রমণ স্থানের মধ্যে রয়েছে ইনানি বিচ, হিমছড়ি, মিনি বান্দরবন, পাটুয়াটেক, লাবণীচর ইত্যাদি। এছাড়াও এর আশেপাশে আপনি যেতে পারেন মহেশখালী লেকে, যেটি Cox's bazar এর সৌন্দর্য অন্য মাত্রায় নিয়ে গেছে। টাঙ্গুয়ার হাওর বর্তমান ভ্রমণ পিপাসু মানুষদের কাছে অন্যতম দর্শনীয় স্থান। প্রায় 100 কিলোমিটার বিস্তৃত এই টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের বৃহত্তম মিঠা পানির জলপথ। স্থানীয় লোকদের কাছে এটি নয়কড়ি কান্দার ছয়কড়ি বিল নামেও পরিচিত। মূলত বৃষ্টির মৌসুম হলো টাঙ্গুয়ার হাওর ভ্রমণের উপযুক্ত সময়। মেঘালয় রাজ্যের পাহাড় সারি এর সৌন্দর্যকে আরও এক ধাপ এগিয়ে রেখেছে। টাঙ্গুয়ার হাওর ভ্রমণে আসলে আপনি দেখতে পাবেন ছোট ছোট swamp Foy's, Shahid Siraj lake, Niladri lake, Bariktila. এছাড়াও দেখতে পাবেন জাদুকাটা নদী, লাহোরের গড়, শিমুল বাগান উল্লেখযোগ্য।
উঁচু পাহাড় ও অফুরন্ত মেঘমালার কারণে সাজেক বাংলাদেশের মেঘরাজ্য হিসাবেও পরিচিত। রাঙামাটি জেলার বাকছড়ি উপজেলার একটি ইউনিয়ন সাজেক। হাতের কাছে এরকম মেঘ ছুঁয়ে দেখার সাক্ষী হতে চাইলে ঘুরে আসতে পারেন সাজেক থেকে। মূলত অক্টোবর থেকে শীতের শুরু পর্যন্ত সাজেক ভ্রমণের উপযুক্ত সময়। বাংলাদেশের প্রথম রামসার স্থান বলা হয় সুন্দরবনকে। এছাড়াও সুন্দরবন খুলনার প্রবেশদ্বার হিসেবেও পরিচিত। 10,000 কিলোমিটার বিস্তৃত সুন্দরবনের 6,000 কিলোমিটার রয়েছে বাংলাদেশের ভেতরে এবং বাকিটা ভারতে। বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর সমন্বয়ে এই সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট। হিংস্র পশু ও অন্যান্য জটিলতার কারণে বন বিভাগ থেকে সুন্দরবনের নির্দিষ্ট কয়েকটি স্থানেই ভ্রমণের অনুমতি দেওয়া হয়। করমজল, হারবাড়িয়া, কচিখালি, কটকা, জামতলা, হিরন পয়েন্ট ও দুবলাচর সুন্দরবনের অন্যতম দর্শনীয় স্থান। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি সুন্দরবন ভ্রমণের উপযুক্ত সময়। সূর্যোদয় ও সূর্যাস্ত একসাথে উপভোগ করতে চাইলে ঘুরে আসতে পারেন কুয়াকাটা থেকে। কুয়াকাটা বাংলাদেশের সাগরকন্যা নামেও পরিচিত। এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম পটুয়াখালী জেলায় অবস্থিত। সাত নদীর মোহনায় গড়া এই কুয়াকাটা দক্ষিণ অঞ্চলের মানুষদের কাছে অন্যতম পর্যটক কেন্দ্র। নভেম্বর বা শীতের শুরু হতে পারে এই স্থানটি ভ্রমণের উপযুক্ত সময়। সুদর্শনীয় ও প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা রাঙামাটি। নৈসর্গিক সৌন্দর্য এই রাঙামাটি জেলার অবস্থান Chittagong থেকে 77 কিলোমিটার এবং ঢাকা থেকে 308 কিলোমিটার দূরে। রাঙামাটি জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য কাপ্তাই লেক, ঝুলন্ত সেতু, সুলভ ঝর্ণা, অরণ্য রিসোর্ট, ফুরমোন পাহাড় ইত্যাদি। সবুজে ঘেরা পাহাড়, ঝর্ণা এবং লেকের সৌন্দর্য এই রাঙামাটি জেলাকে নিয়ে গেছে অনন্য উচ্চতায়।
প্রকৃত কর্ণা হিসাবে পুরো দেশে এক নামে পরিচিত এই জাফলং। এটি সিলেট শহর হতে 65 কিলোমিটার উত্তর পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জয়ন্তী পাহাড়ের পাদদেশে অবস্থিত। পর্যটকদের পাশাপাশি পাথরের জন্য জাফলং অনেক বিখ্যাত। জাফলংয়ে এসে আপনি এর আশেপাশে কয়েকটি স্থান ঘুরে দেখতে পারেন। ডিবির হাওর, লালখাল, আগুন পাহাড়, শ্রীপুর চা বাগান, তামাবিল স্থলবন্দর এবং সংগ্রামী পথিক ঝর্ণা এর মধ্যে উল্লেখযোগ্য। শ্রীমঙ্গল বাংলাদেশের চায়ের রাজধানী হিসেবেও পরিচিত মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলা বাংলাদেশের অন্যতম পর্যটক কেন্দ্রের একটি। দৃষ্টিনন্দন চা বাগান, প্রাকৃতিক নির্মল পরিবেশ, আঁকাবাঁকা সড়ক, বনাঞ্চল, উঁচু নিচু পাহাড়, হাওরে সমৃদ্ধ শহর শ্রীমঙ্গল অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। বৃষ্টি ও শীতকাল হলো শ্রীমঙ্গল ভ্রমণের উপযুক্ত সময়। বান্দরবন ভ্রমণ পিপাসু মানুষদের কাছে এক আবেগময় স্থানের নাম। প্রতি বছর হাজার হাজার পাহাড়প্রেমী পাহাড়ের টানে চলে আসে এই বান্দরবনে। বান্দরবনের প্রতিটি পাহাড়ের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে আলাদা আলাদা সৌন্দর্য ও নান্দনিকতার ছোঁয়া। পাহাড়িদের জীবনযাত্রা, সংস্কৃত ও হাজার বছরের ঐতিহ্যের কারণে বান্দরবন পর্যটকদের কাছে অন্যতম দর্শনীয় স্থান। এছাড়া বান্দরবানের উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে পাহাড়ের চূড়ায় গড়ে ওঠা নীলচল, দার্জিলিং খ্যাত চিম্বুক পাহাড়, শৈলপ্রথার মেঘনা কমপ্লেক্স, স্বর্ণ মন্দির ইত্যাদি। এছাড়া থানচি, দেবতাখুম, তিন্তু, তাজিংডং এমন হাজারো জায়গা রয়েছে বান্দরবনে যা বলে শেষ করা যাবে না। বান্দরবনের সকল দর্শনীয় স্থানের নাম বলতে গেলে এমন আরও দুই একটা ভিডিও বানানো সম্ভব। যদি আপনি প্রকৃত পাহাড়প্রেমী হয়ে থাকেন, বান্দরবান হতে পারে আপনার জন্য উপযুক্ত স্থান।